সুস্মিতা ম্যাক্স প্রো ওখানে ফুল চুরি করে আনছে। এই যে বৃষ্টি, বৃষ্টিটা গাইস দেখা যাচ্ছে না, বাট বৃষ্টি পড়ছে, এই যে ভিজে। প্রথমবার দেখলাম যে বাঁদর লেবু খায় বলে। গ্রামের রাস্তাঘাট শহরের না গ্রামের?
বহুত ভালো লাগে। এখানে মানে
গ্রামের। So hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলায় ব্রেকফাস্টে কিন্তু রয়েছে আমাদের বেশ ফুলকো ফুলকো গরম গরম লুচি, আর সাথে রয়েছে ছোলার ডাল। লুচি দিয়ে আমার অন্য কোনো তরকারির থেকেও সবথেকে বেশি আমার ভালো লাগে ছোলার ডাল। সেই জন্য আমি যখনই লুচি করি না কেন সাথে ছোলার ডালটা করি। জল ঢালতে যাওয়ার কারণে রবিবার দিন আমরা নিরামিষ খেয়েছিলাম, আর সোমবার দিন জল ঢালার পরেও কিন্তু আমরা নিরামিষ খেয়েছিলাম। তাই ভাবছিলাম যে চলো বোনের জন্য একটু ভালো মন্দ কিছু বানানো যায়, তাই এই ছোটোখাটো ব্যবস্থা আমি করছি আমার মতো করে। এই যে বাঁদর, ওই যে, ওই যে, ওই যে পাগলির ওখানে, ওই যে, ওই যে ওর ঘরে ঢুকে গেছিল।
শোল মাছ ঢুকছে।
ওরে বাপ রে দিদি, আমার দাদা চলে এলো যে। বাহ রে, দেখা যাচ্ছে কি বাঁদরটাকে? বাবারে, আমাকে ধরলে না একটু ন্যাড়া করে ছাড়বে বলে, বেশি ছ্যাপলামো। হ্যাঁ, শুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। এ এ দিদি আবার আসছে। এই পিকচারটা অন্ধকার অন্ধকার আসছে। দিদির ঘরে ঢুকছিল তো, পুরো ভিতরে ঢুকে গেছিল। আমি তাই বলি ও কিসের জন্য চিল্লাচ্ছে এত বউ বউ করে। ও দিদি, কেটা এটা? সিনু যাস না। এই, এই, ডাকিস না বারবি। তেরি খাবার দিয়েছে দিদি, জল দাওনি, ওই জন্য সাম্বার শালের উপর বসে আছে।
কি খাচ্ছে ও?
ওই তো দিদির ঘর থেকে মনে হয় কিগুলো বার করছে। ওর ঘরে সবজি আছে যে অনেকগুলো। ওরে তেরি, বলছে বলছে বাবির মা আসছিল, বেচারা ঢুকতেও দিল না, বাবি খেয়ে দিয়ে দিল রাস্তার থেকে। তো সিনু প্রচন্ড পরিমাণে, এই যাবি না কিন্তু বাঁদরের দিকে। আমাদের ওখানে কাঁঠাল গাছে উঠে আছে, পুরো পাগলিদের ঘরের ভিতরে বাঁদরটা ঢুকে গেছিল। আর পাগলি দিয়ে এত জোরে চিল্লে চিল্লে ডাকছে, আমি তাই বলে ও কেন এত চিল্লাচ্ছে? এমনিতেও গরু ছাগল আসলে পরে চিল্লায়, তবে বাঁদর যে ওর ঘরে ঢুকে যাবে আজকে আমি কোনোদিনও ভাবতে পারিনি। আরো গেট খুলে রাখো সারাদিন ধরে।
চিল্লালি আমি ভিজা ভিজে জামা কাপড় পরে বাথরুম থেকে দৌড়ে এসেছি।
স্নানও করিস নি তুই এখনো? ঠিক
স্নান করে ভিজা গায়ে জামা, ওই জামা পরে চলে এসেছি।
আর আমি সত্যি এত জোরে চিল্লালাম আজকে, এত জোরে চিল্লালাম, আর চিল্লানোটাই স্বাভাবিক। মানে পাগলির দিকে যদি দিত না ঠাই ঠাই করে তাহলে ও বুঝতো একেবারে। আর বাঁদর ঢুকছে, ওর কোনো ভয়ই নাই। ও একদম আবার বলছে এখানে কিছু নাই আমাদের ঘরে, কি আছে কি আছে, যা যা ওই বউটার ঘরে, আমার ঘরে যেতে বলছে, বলে ওর ঘরে যা, ওর ঘরে ভালো ভালো খাবার আছে। তার মানে ভাবো, ভাবতে পারছো?
আর এখানে এই যে আমাদের আজকে রান্না হচ্ছে, আজকে বোন চলে যাবে, কিন্তু সুনীলের যেহেতু ডিউটি আছে সেই জন্য আর সেরকম কিছু বাজার করে আনা হয়নি। তো আজকে এই যে ডিমের তরকারি, সকালবেলা লুচি করেছিলাম, যেমনটা তোমরা দেখতেই পেলে, লুচি আর ছোলার ডাল করেছিলাম। আর এখন এই যে ডিমের ঝোল আর ভাত আর ভেড়ি দিয়ে একটা পোস্ত বানিয়েছি সেটা আছে। আর এখানে একটু ভাতটা আর একটু হলে হয়ে যাবে। তো চলো ঝটপট করে কিছু ঘরের কাজ বাজ আছে সেগুলোকেও কম বেশি সেরে নিই। আর আজকে জানি না কীরকমভাবে ব্লগিং করছি, তার কারণ অনেকদিন পরে ব্লগিং করছি। সিনুর এতক্ষণে মনে ভয় লাগছে বলে ঘরে যদি ঢুকে যায়, ওই জন্য ঘরের গেটগুলো বন্ধ করছে। আর এপাশে গোটা চারিদিকে দেখো ছড়িয়ে রেখেছে খেলনা টেলনা সব কিছু। তো চলো ঝটপট করে ঘরের কয়েকটা কাজ বাজ করে নিই, ভিডিও একটা এডিট করতে বাকি আছে, সেই ভিডিওটা এডিট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। আমরা টিপি টিপি বর্ষা পানি গান চলছে। আর আমি আর আমার বোন এখন গিয়েছিলাম সিনুকে টিউশনি ছাড়তে, তো পুরো না আজকে একটু পাগলি দিকে দেখতে পাইনি, ওর গেট খোলা আছে, বাট ও কোথায় চলে গেছে কি জানি। আমার এপাশ দিয়ে টাক মাথাটা উঁকি মারছে, চুল পড়ে পড়ে 12টা বেজে যাচ্ছে। নিউ হেয়ার গ্রোথ হচ্ছে কিন্তু তাড়াতাড়ি করে মানে বড় হচ্ছে না চুল মাথার, দিন দিন নেড়ি হয়ে যাচ্ছে, ভাবছি টাকলি হয়ে যাবো, তার থেকে সব থেকে ভালো। এত এই হেয়ার ফলের চিন্তা থাকবে না, একদম পুরোপুরি একদম সারা লাইফের জন্য টাকলিই থাকবো। তো এই যে আমার বোন আর আমি। কেমন লাগে তোকে এমনি গ্রামের রাস্তাঘাট?
বহুত ভালো লাগে।
শহরের না গ্রামের?
এখানে মানে গ্রামে
গ্রামের। গ্রামে সত্যি এই জিনিসটা, মানে শহরটাকে আমি খারাপ বলছি না, শহরটা অবশ্যই ভালো, শহরটা এক অন্য রকমের ভালো, আর এখানে আরেক রকমের ভালো।
চারিদিকে গাছ, মাঝখান দিয়ে রাস্তা,
ও বলছে বলে চারিপাশে খালি গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, তাই তো।
আর পুকুর পুকুর, চাষের জমি, পুকুর
হ্যাঁ, চাষের জমিন, গোটা চারদিকে গরু ছাগল, শান্তশিষ্ট পরিবেশ।
পুকুর,
সেখানে যেমন সবসময় গাড়ি চলছে, হাই হাই tick tick pick pick, এরম কোনো নাই।
টিটি, আর কুকুরগুলোর জন্য ঠান্ডা ঠান্ডা থাকে।
এখানে আমাদের এখানে মাঝে মাঝে একটা সাউন্ড পাওয়া যায়, হাম্বা। আর
আর কুকুর কুকুর,
হ্যাঁ, মানে ওই গরু ছাগল মানে পশু পাখিরই যা আওয়াজ, বেশ শান্তশিষ্ট পরিবেশ।
আর কুকুর তো সবসময় থাকে।
তাও এ পাশটাতে তাও রাস্তায় লোক চলাচল করে, আমাদের ওপাশটা আরো শান্তশিষ্ট, বেশ সুন্দর একদম ফ্রেশ একবারে জায়গা, তাই তো। হ্যাঁ, আজকে বারবিকে সুন্দর লাগছে বেশি আমার থেকে। কে বেশি সুন্দর?
হ্যাঁ, আমি তো দেখছি ম্যাডাম ঘরে পাগলের মতন লাগছে, ভালো লাগছে।
না আসলে ও দেখতে সুন্দর সবার থেকে আমাদের বোনদের মধ্যে, সেই জন্য ব্যাগানি।
আই বাইগা
এ বাবা, ও আজকে আমাদের ঘরের ডিজাইনটা দেখছে। তো হ্যাঁ, ঘরের ডিজাইনটা এরকমই আমাদের।
কি সুন্দর হয়েছে, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে। বলছে এগুলো ধরে ঝুলতি না। হ্যাঁ, বট গাছের ঝুড়ি, হ্যাঁ ছোটোবেলায় ঝুলতাম, কিন্তু এখন আমার ঘরের সামনে গাছ, কিন্তু ওই সব এখন আর করি না, যদিও ওগুলো বাচ্চাবেলাতেই ঠিক আছে।
নোংরা হয়ে গেছে।
সব দিদির ওপাশে যদি ঘুরতে যাবি তো, দিদি তো নাই আজকে। ও প্রথমবার আমাদের ঘরের ডিজাইন দেখলো, তো ওটাই বলছে, বলে তোদের ঘরের পিছন দিকে ডিজাইনটা কি সুন্দর দিয়েছিস। তো হ্যাঁ, ঘরের পিছন দিকে ডিজাইনটা সুন্দর।
সামনে তো খুব সুন্দর ডিজাইন, ও দেখ তিনটা পাখি একসাথে, ওটাই ডিজাইন তো,
হ্যাঁ, সামনেটা সুন্দর, তিনটা পাখি, হ্যাঁ ওরা ওই রকমই থাকে। ওটা সব থেকে সুন্দর ডিজাইন আমার বাড়ির।
স্ট্যাচু তোদের।
হ্যাঁ, সব থেকে সুন্দর।
ভিডিও বানিয়ে রেখেছি কিন্তু মানে এডিট করে আপলোডই করা হচ্ছে না, সেই জন্য ভিডিও ফোনে অনেক স্টোর হয়ে গেছে। বাঁদর আসছিল যেখানে, ওখানে লোকেশন দেখতে আসছে। প্রথমবার দেখলাম যে বাঁদর লেবু খায় বলে, তার কারণে এখানে লেবুর খোসা পড়ে আছে। আর দিদি তখন একটা কিছু লেবু লেবু বলছিল, বাঁদর খাচ্ছিল এরকম টাইপের কিছু বলছিল। তো এখানে এসে আজকে ফার্স্ট টাইম বিশ্বাস হলো যে বাঁদর খালি কলা আলু এগুলোই খালি খায় না, সে লেবুও খায় বলে। এখানে ছাড়িয়ে কি সুন্দর করে খেয়েছে দেখাচ্ছি। দিদির ঘরে দিদিকেই দিয়েছিলাম বাতাবি লেবু, ওই বাতাবি লেবু না, মানে এমনি সে কি বলে ওটা মৌসুমি লেবু, মৌসুমি লেবু দিয়েছিলাম। তো দিদির ঘরে ছিল দু তিনটা, তো ওইগুলোই। হ্যাঁ আনারস গাছ আছে তো আশেপাশে, আনারস হয় কিন্তু কেমন যেন পচা পচা। আর আমার আনারস খেতে একদম ভালো লাগে না। তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের আনারস খেতে কার কেমন লাগে, বাট আমার একদমই ভালো লাগে না। আগে না প্রথমত প্রচণ্ড ভালো মানে ভাবতাম আর কি যে আনারস খেতে কেমন হবে না হবে, যেহেতু কোনোদিনও সেরকমভাবে আনারস কিনে আমরা খাইনি কোনোদিনও। তবে এখানে আসার পরে যখন আনারস নিজেদের গাছ আছে, তারপর আনারস গাছ থেকে যেদিন আনারস তুলে খেয়েছি, এত বিচ্ছিরি লেগেছে আমাকে আনারস খেতে একদম ভালো লাগে না। সুনীলের নাকি খুব ভালো লাগে, সে আবার জুস বানাবে, সিনুও খাবে, বাট কেমন টেস্ট নেই যেন কোনো, সাদা সাদা লাগে। ও কি করে ওখানে নাচছে, এই কি সুন্দর লাগছে রে তোর পিঙ্ক কালারের জামাটা, মানে গোটা চারদিকে পুরো গ্রিন, তো কেমন জঙ্গল হয়েছে এখানে, কোনো জায়গাটা ঠিক মতো পারফেক্ট বোঝা যাচ্ছে না, একেবারে খালি গোটা চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল। তো সেই পাশের দিকে অনেক জ্বালন রয়েছে আমাদের, সেই জ্বালনগুলো এখন আর করা হয়নি, ভেজা যেহেতু তাই এখন করেও কোনো লাভ নেই, শুকাবে না। হ্যাঁ সিনু এখানে বেশি ঝুলে থাকে, তবে এখন কয়েকদিন ওকে উঠতে দিই না, এপাশে প্রচুর সাপ বেরাচ্ছে বলে তাই জঙ্গলে। নাই দিদি এখন থাকলে পরে আমার বোনকেও আজকে গান করে শুনিয়ে দিত, কিন্তু দিদির হাবেলিতে আজকে তালা মারা রয়েছে আপাতত। আর বাঁদর এসে এই যে এটা দিয়ে ঢুকে গেছিলো দিদির ঘরে, বাঁদর এটা দিয়ে। হ্যাঁ এখানে তো আমিই তুলি, আমি তুলেছি সকালবেলা আজকে, আমি তুলেছি, দিদি আর একজনকে আসছিল, দিদি দিয়েছে আজকে তাকে ফুল।
এখানে প্রথম আমার শুটিং হয়েছে।
ও তো হ্যাঁ, এখানে ওর একটা মানে ফটোশ্যুট হয়েছিল এখানে আমাদের ট্র্যাডিশনাল শাড়ি পরে, পাঞ্চি শাড়ি পরে। আমার দিদির পুচকি ঘাট, কিন্তু আমি অনেকদিন হয়ে গেছে, আজ মনে হয় 2-3 মাস হয়ে গেছে আমি এখানে ঘাটের এখানে পরিষ্কার করিনি, যেহেতু আমি সেরকমভাবে এখানে ভিডিও বানাতে আসিনি বলে তাই। তবে দেখো 3 মাস যেহেতু আমিও আসিনি, দিদি এখানে পুরো জঙ্গল করে রেখেছে, গোটা চারদিকে জঙ্গল বলছি ভুল। এই শাকগুলো খেতে খুবই টেস্টি লাগবে, এগুলো পুরো কলমি শাকে ভর্তি। আমি ভাবছি তুলবো, কিন্তু না আমাকে জল ধরা সাপকেও আমার খুব ভয় লাগে। দিদির এখানে দেখছি এই ঘাটের সামনে অনেক সুন্দর সুন্দর কলমি শাক হয়েছে। বাজারে কিনলে কলমি শাকের একটা আলাদা ধরনের স্বাদ পাওয়া যায়, তবে এই যে কেনা যেগুলো একদম সার বিষ কিচ্ছু দেওয়া হয়নি এই শাকগুলোতে। দিদির ঘরেই কিন্তু দিদির এখানে অনেক অনেক তরকারির মানে রেসিপির অনেক কিছু মানে শাকসবজি রয়েছে, কিন্তু দিদি সেগুলো তুলে না। আর আমি তুলি মাঝে সাঝে, তবে সবসময় তো টাইম আমারও হয় না। তবে এইগুলো দেখে আমার সত্যি অনেক লোভ লাগছে, আমি ভাবছি কাল পরশু করেই এগুলো সব তুলবো।
ওই পাতাটা নষ্ট।
কি পড়ছে এখন তো এতদিন ধরে তোমরা খালি আমার চ্যানেলে আমাকেই দেখেছো যে আমি সবসময় সাজছি গুচ্ছি ভিডিও করছি, এখানে ওখানে বৃষ্টিতে ভিজছি, এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি। বাট আজকে তোমাদের দেখাবো আমি যে তোমরা যে আমাকে বলো যে দিদি তোমার মতো কোনো বোন আছে নাকি, আমাকে অনেকে কোশ্চেন করো, মেয়েরাও করো ছেলেরাও করো, মানে সবাই আর কি আমার ফ্রেন্ডরা করে। তো না, আমার থেকেও সুন্দর আমার বোন আছে, আর আমার থেকেও ঢঙি আমার বোন আছে, মানে আমার থেকে সবটা মানে Susmita Hemram max pro, Susmita max pro আছে।
সুস্মিতা ম্যাক্স প্রো ওখানে ফুল চুরি করে আনছে। এই যে বৃষ্টি, বৃষ্টিটা গাইস দেখা যাচ্ছে না, বাট বৃষ্টি পড়ছে, এই যে ভিজে যাচ্ছে আস্তে আস্তে। ও বৃষ্টির মধ্যে ভিজছে। চুল দেখা পিছনে কত বড় তোর চুল দেখছো? আরো কেটে দিয়েছিল মা বলে, মা জুতার বাড়ি মারছে, চুল কাটছিল বলে। তাকা এদিকে। আমার শাড়ি পরছে দেখো, আমি মাত্র এই শাড়িটা দুইবার পরেছি মাত্র, আর ও দেখো আজকে পরে নিয়েছে আমার শাড়ি। এরা পুরো নোংরা করে রাখছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে ওখানে বসছে। আর আমি সত্যি কথা বলতে আমার শাড়ি সারা জিনিস প্রচণ্ড পরিমাণে যত্ন করে রাখতে পছন্দ করি। আর এদিকে দেখো পেছন থেকে না ওকে অনেকটা আমার মায়ের মতো লাগছে, খালি আমার মা একটু লম্বা, ও একটু গেঁড়ি আছে, আর আমার মা একটু রোগা আর ও একটু মোটি। যাচ্ছে এই যে ব্যাগটা একটা প্যাকিং হয়ে গেছে একেবারে যাচ্ছে। আমার বোন আসছে দেখো বাজারের ব্যাগ।
তুই দিয়েছিস ব্যাগটা?
হ্যাঁ আমি তো দিয়েছি। তো ওটাই বলছে, বলে দিদি আজকে কাঁদবি না? কাঁদবো, তুই যেমন কান্তি আগে, এই মি মি যাস না আমাকে ছেড়ে। আমি যখন আগে আসতাম আর কি মায়ের বাড়ি থেকে, মানে এখানে আসতাম, সব থেকে বেশি ও কাঁদতো। আমার মেজো বোন বলে বলে তুই গেলেই ভালো, তুই শ্বশুরবাড়ি যা। আর এর বাবারে এ মি এ মি হাঁ করে করে কাঁদতো একেবারে। তখন যদিও অনেকটাই ছোটো ছিল, আগে আগে চলে যাচ্ছে।